বেশিক্ষণ অ্যাক্টিং করতে পারি না। যাই হোক, hey guys, welcome back to the channel Mou Delight. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন এই চ্যানেলে ভিডিও দিইনি, প্রায় দুদিন হয়ে গেল এই চ্যানেলে কোনো ভিডিও দিইনি, তো একটু ব্যস্ত ছিলাম সেই কারণে ভিডিওটা দিতে পারিনি। আর এখন আমি একটা ভিডিও শ্যুট করলাম, কন্টেন্ট ভিডিও, ভীষণ কমেডি আছে এই ভিডিওটার মধ্যে। তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই Mou Delight Bengali ভ্লগে গিয়ে দেখতে পারো। তবে এখনও আমি এডিটিং কমপ্লিট করে উঠতে পারিনি, আজকের সন্ধ্যার দিকে আমি ভিডিওটা পোস্ট করে দেবো, তোমরা চাইলেও ওয়াচ করে নিতে পারো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ভীষণই মজার। আর আমি এরকম কন্টেন্ট ভিডিও বানাতেই থাকি, আর অনেক content video, comedy content video আমার বানানো অলরেডি রয়েছে চ্যানেলের মধ্যে, আর সেগুলো সব কিন্তু রয়েছে Mou Delight Bengali ভ্লগে। তোমরা যাও গিয়ে ওয়াচ করো। মন যদি খারাপ হয়ে থাকে, আমি কথা দিচ্ছি তোমাদের মন কিন্তু হাসিতে ভরে যাবে, ভীষণই তোমরা আনন্দ পাবে আমার ভিডিওগুলো দেখে। তো এই ভিডিওগুলো সবাই পছন্দ করো তোমরা, তো সেই জন্য এই ভিডিওগুলো আমি বানাই। আর দেখতে পাচ্ছ আমার মা আমাকে মেরে কি করেছে, তো এই নিয়েই আজকের একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি। সন্ধ্যের মধ্যেই আমি পোস্ট করে দেবো আশা করছি, তো তোমরা সবাই ওয়াচ করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে তো একদমই ভুলো না। আর এই দেখো আমাকে মেরেছে কি দিয়ে জানো, এই যে এই হাঁড়ি দিয়ে আমাকে মেরে আমার চোখের অবস্থা এই করে দিয়েছে। যাই হোক, ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসছে, তোমরা ওয়াচ করে নিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এরকম প্রচুর ভিডিও আমার কিন্তু বানানো রয়েছে, যেগুলো খুব একটা ভিউজ আসেনি ইউটিউবে, ফেসবুকে এসেছে বাট ইউটিউবে আসেনি, তো তার জন্য মনটা খারাপ লাগে, কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো দেখো একটা জিনিস মাথায় চিন্তা করতে হয়, চিন্তা করে নিয়ে সেটাকে ক্রিয়েট করতে হয়, নানান রকমভাবে ক্রিয়েট করতে হয়, তারপরে সেটাকে এডিটিং করতে হয়, তো কপিরাইটের একটা সম্ভাবনা থাকে, সেই বুঝে বুঝে এডিটিং করা, তারপরে সেগুলোকে পোস্ট করা, থাম্বনেল তৈরি করা, তো অনেক প্রচুর কাজ থাকে। তোমরা সবাই জানো, যারা কন্টেন্ট ক্রিয়েটার্স তারা সবাই জানো। তো প্রচুর পরিশ্রম করে এইসব ভিডিওগুলো বানানোর জন্য তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিও প্লিজ। আর আমাকে কেমন লাগছে এই লোকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজ এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা দেখতে একদম ভুলো না Mou Delight Bengali ভ্লগে। ওকে, ততক্ষণের জন্য bye and take care, love you guys, tata.